কি ভাবছো এই অভয়া রেপ অ্যান্ড মার্ডার কেসের পরে আর তারা সাজা, দোষী যতজন আছেন তারা সাজা দেওয়ার পরে আর আর এই ধরনের কাজ হইতো না ভাবছো নি? আরও কাজ হইব, কন্টিনিউ হইব, বারবার হইব। কারণ যত সময় না মানুষের এখানেও ইলাজ করা হইব না নি, তার চেতনারে শুদ্ধ করা হইব, তত সময় সেই ধরনের কাজ করবো। তারে মেয়েরে খালি বগর দৃষ্টিতে দেখবো, সবসময় বগর দৃষ্টিতে দেখবো, করবো ইস্তেমাল করবার জিনিস। কারণ আমরা যেটা সোসাইটি, এটা তুমি যেদিকেও যাইবা, তোমার জ্ঞান লোয়ার যেখানে যাও, তোমার মানে একটাও জিনিস প্রমোট করে সেক্স, এডের মাধ্যমে, ওয়েব সিরিজের মাধ্যমে, মুভির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তুমি কত জায়গাত বাঁচবাই, তোমার টিভি শোর মাধ্যমে তোমার খালি অশ্লীলতা তোমার দেওয়া হইব। তুমি খালি বডি আইডেন্টিফাই করতে পারো, তুমি একটা নারীরে তোমার এড দেখাইয়া তার অর্ধনাগ্ন স্ত্রী দেখাইয়া তারে তোমার খালি বডি আইডেন্টিফাই করা নিয়ে হইব। যতদিন না এটার ফিল্টার আনা হইব, এই ধরনের পদক্ষেপ না লওয়া হইব, এই ধরনের রেপ বন্ধ হইতো না। বিশেষ ধরনের ফিল্টার আনা। সমাজে যারা খারাপ কন্টেন্ট দেয় আজকে তারা কেউ শিকার হয়েছে নি? যারা ইন্টারনেটও ভালগার জিনিস দেখায়, যারা দেখবার মতো নাই, এরা আজকে শিকার হয়েছে নি? যারা বলিউড কো প্রায় জিনিস আছে, মানে এডোর মাধ্যমে আমরা সমাজে যেটা যেন বাসনার একটা প্রভাব ফেলানি ওরা, আজকে তারা কেউ দোষী হয়েছে নি? আজকে একটা নির্দোষী দোষী হয়েছে। এই মেয়েটার কি দোষ আসলো? এই মেয়েটা তো সমাজও খারাপ কিচ্ছু ফেলাইছে না, তার তো জীবনের একটা উঁচা উদ্দেশ্য আসলো যে জগত জগৎ সেবার উদ্দেশ্য, যে ডক্টর ডে আমরা কিতা ভাবি যে ভগবানের আর একটা রূপ, মানব সেবার উদ্দেশ্যে তার জীবন সমর্পণ করছে। কিন্তু বাসনা এটা জিনিস দেখতে পারে না, বাসনায় একটাও জিনিস দেখে তার পাওয়ারটা এবং তার এই যে মেয়ের গুপ্ত অঙ্গগুলা, একটা জিনিস আছে। যারা এই ধরনের সমাজে প্রভাব যে প্রভাবটা ফেলার, এরা খেয়ে ধরবো, এরার বিরুদ্ধে খেয়ে সওয়াল করবো। আজকে তারা তো পাক সাফ বাঁচি যার, তারার বিরুদ্ধে কেউ কিন্তু পদক্ষেপ লইতো না নি।